পারবো কিনা জানি না নাসা তোমার সাথে মার করতে, তোমার হাতে যতই লাঠি থাকুক আমার ফ্যান ফলোয়ার থাকতে পারবে না তুমি আমার একটাও বাল ছিঁড়তে। পৃষ্ঠা নাম্বার চুদলিং পং, হৃদয় ভাঙ্গার গর্জন, এটা আমার লেখা বই।
কি আছে তোমার লাগে? এটা বই, এটা বই।
জি তুমি এক মিনিট থামো, আমার শায়রি বলা শেষ, এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেই। ওকে, মানে
পাগল ছাগল,
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? এ আর তুই আমাকে থাপ্পড় দিলি কেন?
তুই কি আমাকে আদর করলি নাকি?
ইয়ে আসলে ভাই রাগ করিস না, কারোর সাথে কথা বলতে গেলে তাকে ও থাপ্পড় না হ্যান্ডশেক করতে হয়। সরি আমি ভুলে গেছিলাম, আজকে সকালবেলা শুকনা ইয়ে।
হ্যাঁ,
আচ্ছা আহ
তুই কি শুকনা খাওয়া শুরু করছিস এখন?
না না না, ওইটা ওই শুকনা না, এটা শুকনা মরিচ।
কোনটা? মরিচ।
আচ্ছা যাই হোক, আহ জাঙ্গিয়া খোল।
আচ্ছা খোল, জাঙ্গা খোল।
জি আমি তো জাঙ্গিয়াটা কিনতে এসছি।
জায়গা কিনতে আসছি।
জি তোর জাঙ্গিয়া আমি কিনবো।
এই কি কস?
কি বলি মানে? আমি তো ঠিকই বলতেছি, তোর জাঙ্গিয়াটা আমি কিনবো, তুই জাঙ্গিয়া বেচবে, আমি জাঙ্গিয়ার কাস্টমার।
আমি
কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হয়।
আমি কারে কইছি আমি জাঙ্গা বেচবো?
এই এই মিথ্যাবাদী নিমক হারাম, আর তুই বলিস নি তুই জাঙ্গিয়া বেচবি? হ্যাঁ হ্যাঁ জাঙ্গিয়া বেচবি? আ ভিডিও তোর দেখলাম, তুই নাকি জাঙ্গিয়া বেচতেছিস। তুই বলছিস না থটস অফ লেউটার ভাই জাঙ্গিয়া বেচে খায়, তুই আমাকে নিয়ে কথা বলেছিস না, বাজেভাবে ট্রল করেছিস না, তো জাঙ্গিয়া বেচবি না এখন? এখন তোর জাঙ্গিয়া খোল, আমি জাঙ্গিয়া কিনে বাড়ি যাবো।
এই তুই তো আসলে দেখি শুকনো মুড়ি খাই আছিস। এ তোর মধ্যে কি আমি শার্ট বেচে খাই? তুই লেচুর পাতা বেচে খাইস। ভুলে গেছিস? তোর ভিডিও দেখছি না আমি।
আরে তুই এটা কি বললি? হ্যাঁ হ্যাঁ আমি শার্ট বেচে খাই, আমি আমি লিচু পাতা বেচে খাই, তুই এটা বলতে পারলি? হ্যাঁ আর কেন আমি এই শার্ট বেচে খাই সেটা তো দেখলি না।
হ্যাঁ,
আমি আমি আবার এই গায়ের আবার এই গায়ের শার্টটা কেন বিক্রি করতে চেয়েছি? কারণ এই শার্ট বিক্রির টাকা দিয়ে আমি জনকল্যাণে কাজ করতে চেয়েছি, গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চেয়েছি। আর তোর মতো নাকি সারাদিন ফানি ভিডিও বানাই, দাঁত কেলিয়ে কেলিয়ে এসব করি, মানুষকে নিয়ে রোস্টিং করি, অন্যের পিছনে খোঁচা মেরে থাকি, এরকমটা আমি করি না, এটা আমার স্বভাবে নেই। লিচু পাতা বিক্রি করতে চেয়েছি, শার্ট বিক্রি করতে চেয়েছি, কারণ অসহায় গরিব দুস্থ মানুষরা আমার দিকে চেয়ে। আমি আমি মানবতার ফেরিওয়ালা হতে চেয়েছি। আমার এই শার্টের দাম তাই আমি নির্ধারণ করেছি এক লক্ষ টাকা।
কয় লক্ষ টাকা
এক লক্ষ টাকা। কেন?
এই শার্টের দাম?
ইয়াস ইয়াস, এই শার্ট তোর কেনার যোগ্যতা হয়নি এখনো। এই শার্ট তোকে কিনতে হলে তোকে কেন এই শার্ট তোকে এমনি দেবে কে?
আরে ওই শার্ট তো আমার এমনি দিলেও আমি নেবো না,
এক লক্ষ টাকা নিলামে, নিলামে, নিলামে পাঁচজন যদি ওখানে আসে এক লক্ষ এক, এক লক্ষ দুই, এক লক্ষ তিন, এরকম করে থটস অফ লেউটা বিল্লাল ভাইয়ের শার্ট বিক্রি হবে।
নিলামে।
আর তুই কি বললি এটা? আমি যদি এখন বলি আমার মাথার এই চুলটা বিক্রি হবে, নিবি? নিতে হবে, নিতে হবে, কিন্তু তোর মতো না সারাদিন দাঁত কেলে ফানি ভিডিও বানাই পাশা ভাই বিনোদন।
নিতে হবে। এই কথা ঠিকভাবে কইবি।
আচ্ছা ঠিক আছে, এটা কথা না, তুই আমাকে নিয়ে রোস্ট করেছিস যে আমি নাকি এখন জাঙ্গিয়া বেচে খাই, তাই তোর জাঙ্গিয়া আমি কিনতে আসছি। তুই ভিডিওতে বলছিস না অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লাউটার ভাই, সে এখন জাঙ্গা বেচে খায়, সে এখন এইসব নিয়ে কন্টেন্ট, এইসব নিয়ে রোস্টিং, আর আমাকে নিয়ে রোস্ট করিস, এই আমাকে নিয়ে রোস্ট করিস, হ্যাঁ রোস্ট রোস্ট, তোর রোস্ট একবারে ইয়ে দেবো, বুঝিস নাই? আবার মাথা নষ্ট, কি যে কষ্ট।
আচ্ছা তুই দাঁড়া, আমি জাঙ্গিয়ে খুলে এখনই আনতেছি। তুই জাঙ্গিয়ে চাইছিস না, তোর জাঙ্গিয়ে দিতেছি।
হ্যাঁ আমার জাঙ্গিয়া লাগবে, নিয়ে আয়।
এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া, স্ট্রেট সোজা দাঁড়াতে।
এ কি সত্যি সত্যি জাঙ্গিয়া খুলে নিয়ে আসবে নাকি? আমার তো জাঙ্গিয়া লাগবে না।
এই ঘর
হ্যাঁ ও জাঙ্গিয়া কই?
ধর জাঙ্গা, এই তো জাঙ্গা, এটা তেল দিয়ে রাখছি তোর পিটানোর জন্য।
হ্যাঁ মানে কি?
তুই জাঙ্গিয়ে নিবি না, জাঙ্গিয়ে দিতেছি তোর এখন।
হ্যাঁ আরে রাসা, এটা তোমাকে লাঠি দেখিয়ে বিল্লালকে ভয় দেখাচ্ছে, এই টর্চ এই থটস অফ বিল্লালকে ভয় দেখাচ্ছিস?
এটা দিয়ে তোর পিটামো।
পারবো কিনা জানি না নাচা, তোমার সাথে মার করতে, তোমার হাতে যতই লাঠি থাকুক আমার ফ্যান ফলোয়ার থাকতে পারবে না তুমি আমার একটাও বাল ছিঁড়তে।
কে
পৃষ্ঠা নাম্বার চুদলিং পং, হৃদয় ভাঙ্গার গর্জন, এটা আমার লেখা বই।
ঠিক আছে তোমার লাগে এটা বই, এটা বই
জি তুমি এক মিনিট থামো, আমার শায়রি বলা শেষ, এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেই।
Background music.
জি ব্যাকগ্রাউন্ড মিউজিক। ও ওকে, মানে এই পাছা ভাই বিনোদন, তুমি মুখ সামলে কথা বলো।
হ্যাঁ পাগল ছাগল,
তুমি তুমি চিৎকার করে কার সাথে কথা বললা?
হ্যাঁ কি শুরু করছে যাবে, কেন চিল্লাবো না?
তুমি কেন চিল্লে কথা বলো? তুমি কেন চিল্লে কথা? তুমি চিল্লায় কথা বলো না নাচা, কারণ আমি যদি চেতে চাই আমার ফ্যান ফলোয়াররা ফাটাবে তোমার পাচা। নাচা তুমি ভেবো না, শেরপুরের গর্ব আমরা দুজনে, তুমি আমি গর্ব, গর্ভবতী শেরপুরের আমরা দুজনে।
শালা কয় কি রে? হ্যাঁ তোর মাথা গেছে গা।
কেন? ও মাই গড, তুমি বুঝবে কি বিল্লালের মর্ম? তুমি অনুদানের টাকা মেরে খেয়েছো। বিল্লাল নাচা, তুমি বারবার কেন ফানি ভিডিও বানিয়ে পাবলিকের ইমোশন নিয়ে খেলো? তুমি একটা অমানুষ।
আমিও মানুষ।
যে আচ্ছা আমি একটা আরেকটা শেষ ছন্দ শোনাবো বন্ধু, আমি একটা শেষ ছন্দ শোনাবো ও হৃদয় ভাঙার গর্জন বই থেকে।
এ তুই যাবে।
নাচা তুমি লাঠি হাতে দাঁড়িয়ে থাকো এখানে, তুমি দাঁড়িয়ে থাকো এখানে, জাস্ট এক মিনিট ওয়েট করো, আমি পালিয়ে যাবো সোজা।